দুর্দান্ত স্বাদের বেগুনের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে দেখুন, বেগুন আমি কেটে নিয়েছি, লম্বা বড় বেগুন, সেটা জলে খুব ভালো করে ধুয়ে নেব। বেগুন ভাজার মতো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে জল ঝরিয়ে তারপরে বেগুনগুলো আমি শুকিয়ে নিয়েছি। এবার 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর দিয়ে দেব 2 বড় চামচ বেসন, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেব হলুদ। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে নেওয়ার পর দেখব বেগুনে জল আছে কি না, কারণ বেগুনের গায়ে একদম জল শুকিয়ে নিয়ে তারপরে এরকম করে লাগিয়ে নেব। দেখুন, ঠিক এরকম করে একটা দেখিয়ে দিলাম, আর একটাও দেখাচ্ছি। এই মিশ্রণে যেহেতু সব কিছুই আছে, লবণ টবণ সব বেগুনের মধ্যে ঢুকে যাবে। এই রকমভাবেই পুরোটা লাগিয়ে নেব, লাগিয়ে আপনাদের মাঝে ফিরে আসছি। তো সবগুলো এইভাবে লাগিয়ে নিয়েছি, নিয়ে রেখে দেব কিছুক্ষণ। তাহলে বেগুন থেকে যে জল বের হবে তাতে এই গায়ের কোটিংটা বেশ লেগে যাবে সুন্দরভাবে। এবার একটা মশলা বানিয়ে নিই। কিছু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন, এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার একটা কাপে টক দই নিয়েছি হাফ কাপ। এবার এতে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, মিশিয়ে রেখে দেব। তারপরে একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দেব আমি রিফাইন্ড অয়েল। আপনারা যে তেল পছন্দ করেন সেই তেল দিতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলোকে খুব হাই ফ্লেমে বা খুব লো ফ্লেমে ভাজলে হবে না, মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, যাতে বেগুনগুলো সিদ্ধও হয়ে যায় আর উপরের কোটিংটাও একটু ক্রিস্পি হয়ে যায় আর তেলও অ্যাবজর্ব না করে। তো এইভাবে দেখুন সবগুলো ভেজে নেব, একটু ব্রাউন কালার আসবে তখনই তুলে নেব। এইভাবে বেগুনগুলো, বাকি বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। ভাজা হোক, ততক্ষণে আমি একটু মশলা বানিয়ে নিই। কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম।
দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে, আর দিয়ে দেব 5 থেকে 6 কোয়া থিতো করা রসুন। দিয়ে খুব ভালো করে রসুনটা ভেজে নেব। রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার চলে এলে তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার দেব দেখুন 1 চামচ বেসন। তো তেলে কেন বেসন দিলাম? তেলে বেসনটা ভেজে নিলে এর গ্রেভিটা দারুণ আসে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন এবং ধনে পাতার পেস্ট। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই রেসিপিতে রসুনের ফ্লেভারটা বেশি আসলে ভালো লাগে। এবার দিয়ে দিলাম দইয়ে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই দইয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার ওই পাত্রটা ধুয়েও একটু জল দিলাম, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার এতে যোগ করলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই একটু চিনি দিলাম। আর এই বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, একটা প্লেটে তুলে রেখেছি। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল উপরে উঠে গেছে আর কোনো রকম কাঁচা গন্ধ নেই মশলার। এবার আমি আর একটু কষিয়ে নিয়ে এতে অ্যাড করব গরম জল। তো জলটা আমি পাশের গ্যাসে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে। খুব বেশি জল আমার লাগবে না, যেহেতু বেগুনগুলো একদম সিদ্ধ। এবার জলটা ফুটে উঠলে তারপরে দেখে নিয়েছি লবণটা একটু কম আছে বলে একটু লবণ অ্যাড করলাম, করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি বেগুন ভাজাগুলো অ্যাড করে দেব। এমনভাবে ঝোলটা দিতে হবে যেন খুব বেশি পাতলাও না হয় আর একদম গায়ে গায়েও না লাগে। আর এটি ভাত, রুটি সবের সাথে দারুণ লাগবে। তো সব বেগুনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। আর এটাকে আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখেছি, খুব বেশিক্ষণ আমাকে ফোটাতে হবে না, কারণ মশলাও রেডি আর বেগুনও একদমই নরম। তো এইরকম করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি। আর উপর থেকে আমি একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি আর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, তো একদম রেডি হয়ে গেছে। এই দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার সার্ভ করে নেব। তো যদি আমার এই বেগুনের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।